আসসালামু আলাইকুম। আমরা নিউ নিউ মক্কা মদিনা মোটরস থেকে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের নগদ ক্যাশ টাকায় গাড়ি বিক্রি করা হবে। আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, আদমজী দুই নং ঢাকেশ্বরী।
আচ্ছা ভাইয়া, আমরা ফার্স্টে কি গাড়ি দেখবো?
আমরা ফার্স্টে দেখবো বড় ভাই ইএক্স টু।
ইএক্স টু।
জি,
আচ্ছা, আঠারো সিরিয়াল, মডেল কত ভাই এটার?
এটা মডেলটা ভাই ষোলোর মডেল।
ষোলো মডেল, ষোলো মডেল, আঠারো সিরিয়াল এবং লোকাল বডির উপরে ক্যারিয়াল করা।
জি,
যাদের গরু টিপ মারতে হয় বা অন্যান্য যারা মানে সবজি টিপ মারেন তাদের জন্য ক্যারিয়াল দরকার হয়, এক্সট্রা ক্যারিয়াল করা আছে। চাকার গুলো কন্ডিশন কি অবস্থা ভাই?
চারটা চাকা, চারটা চাকাই ফ্রেশ,
চারটা চাকায় ফ্রেশ এবং আমরা ভিতরে কন্ডিশনটা দেখা দিব, আপনারা যাতে দেখে আসতে পারেন ভিতরে বাইরে। আচ্ছা, পেপারস কি কমপ্লিট নাকি আপডেট আছে? পেপারসটা কি অবস্থা?
পেপারসটা ফেল আছে।
ফেল আছে না?
জি জি, রানিং বছর ফেল।
আচ্ছা, পেপার, আচ্ছা রানিং ফেল, মানে কত টাকা লাগতে পারে পেপারসে?
জি, এটা পেপারসটা করতে গেলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকার মতো লাগবে।
পঁয়ত্রিশের মতো লাগবে।
জি জি, সাত ফিট বোর্ড।
এবং হচ্ছে সাত ফিটের বডি, ইঞ্জিনের কন্ডিশনটা
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো।
যথেষ্ট পরিমাণ ভালো আছে। আচ্ছা, এটা মডেল কত বললেন ভাই?
ষোলোর মডেল।
ষোলো মডেল। আচ্ছা, আমরা যদি প্রাইসটা একটু বলি যদি,
আমাদের প্রাইসটা আমরা চাচ্ছিলাম আস্কিং প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, এমনি অফারে রাখবেন কত ভাই? রাখা যাবে কত সেটা বলেন একবারে।
যদি আপনার ভিডিও দেখে আসে আজকের অফারে, আজকের অফারে এই গাড়িটার দাম আমরা চাচ্ছিলাম দুই লক্ষ টাকা।
দুই লাখ টাকা কি সম্মান করা যাবে।
তারপরও আসলে আমরা কিছু সম্মানই করব। জি,
আচ্ছা, আর হচ্ছে পেপারসটা হচ্ছে ইয়ে করে দিবেন, মানে পেপারসটা হচ্ছে কত টাকা লাগবে?
ফেল অবস্থায়।
পেপারস ফেল অবস্থা বলছেন।
জি জি জি
আর যারা আপডেট করতে চায় তারা পঁয়ত্রিশ হাজার টাকার মতো লাগবে, আপডেট করে নিবে।
জি জি, আপডেট করে নিব।
আচ্ছা, তা আপনাদেরকে এই টাকাটা দিলে আপডেট করে দিবেন।
জি জি।
জি ঠিক আছে। তারপর আমরা কি গাড়ি দেখবো ভাই?
তারপরে ভাই আমরা দেখবো কেয়া গাড়ি।
কেয়া গাড়ি।
জি
আচ্ছা, কেয়া গাড়ি, অনেকেই কেয়া গাড়ি চাচ্ছেন, জাপানি কন্ডিশনের গাড়ি, কোরিয়ান গাড়ি যারা চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি জি
যারা মূলত অনেক ড্রাইভার ভাইরা আমাদেরকে কল দেন, যারা কেয়া গাড়ি আগে পরে চালাইছেন তারা এই মজাটা বোঝেন। পাওয়ার স্টার্টিং এবং ইঞ্জিন খুব খুবই পাওয়ারফুল, ভ্যানিটি, তারপর হচ্ছে আপনার লাইটেস্ট গাড়ির মতন একটা ফিল পাওয়া যায় এই গাড়িটার মধ্যে।
জি জি জি,
আচ্ছা, কভার ভ্যান গাড়ি, কভার ভ্যানটা কত ফিট?
এটা দশ ফিট, পাশে আছে সাড়ে পাঁচ ফিট।
দশ ফিট, দশ ফিট এবং পাশে সাড়ে পাঁচ ফিট।
জি, চোদ্দ সাইজ চাকা,
চাকার সাইজ কত ভাই? চোদ্দ সাইজ চাকা। কন্ডিশন গুলো কি অবস্থা?
ফুল ফ্রেশ অবস্থায় আছে ভাই,
আচ্ছা, ভিতরে একটু দেখাবো আমরা। এই সাইডের এগুলো কি? আমার তো অরিজিনাল কালার, সব অরিজিনাল।
অরিজিনাল কালার ভাই, একবারে অরিজিনাল কালার। জি জি,
আচ্ছা, অরিজিনাল, হালকা পাতলা টাচ আপ আছে, আপনারা চাইলে রং করতে পারবেন। এবং গাড়ির সাথে যে সিট, সিট সবকিছু আছে। স্টিয়ারিং তো পাওয়ার, পাওয়ার স্টিয়ারিং।
পাওয়ার স্টিয়ারিং।
এটা আমি যেটা বলেছিলাম আপনাদেরকে যে আপনারা যারা লাইটেজ বা নিশান ভ্যানিটি চালান তারা এই গাড়ির সাথে এটা একটা ওই রকম একটা মজা পাবেন। যারা কে গাড়ি মূলত চালাইছেন তারা এই সম্পর্কে ধারণা আছে।
জি জি,
আচ্ছা, এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার চারের মডেল।
চার মডেল, চার মডেল রেজিস্ট্রেশন, এগারো রেজিস্ট্রেশন।
জি, এগারো রেজিস্ট্রেশন,
আচ্ছা, দশ ফিট বডি, এবং এটা কি সাসপেনশন না ফরেন এক্সেল?
সাসপেনশন।
সাসপেনশনের গাড়ি। আচ্ছা, সাসপেনশন গাড়ি, সেক্ষেত্রে চালাইতে খুব মজা এটা।
জি,
আচ্ছা, এইটা কি অবস্থা যদি একটু রেটটা বলতেন আমাদেরকে।
এটার পেপারসটাও ফেল আছে।
পেপারসটা ফেল আছে। আচ্ছা, প্রায় তিরিশ হাজার টাকা পেপারসে লাগবে।
জি জি, তিরিশ হাজার টাকার মতো লাগবে এটা পেপারস। জি জি,
আচ্ছা, এই অবস্থা কি কেমন দামটা একটু যদি বলে দেন।
আমরা ফেল অবস্থায় দাম চাচ্ছিলাম তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার রাখা যাবে কত?
জি জি,
একবার ফাইনালি বলে দেন ভাই, একবার ফাইনাল বলে দেন।
এটা আজকের অফারে তিন লাখ বিশ না, যদি আপনার কোনো দর্শক আসে তিন দিনের ভিতরে যদি কেউ আসে, একবারে ফাইনাল দাম তিন লক্ষ বরাবর বরাবর।
জি, তিন লাখ বরাবর। আচ্ছা, তিন লাখ বরাবর রাখা যাবে।
জি
যারা চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পান, কিয়া গাড়ি যারা মূলত চান। আচ্ছা, তারপর আমরা কি গাড়ি দেখবো ভাই?
জি। তারপর দেখবো আমরা Tata super, original colour, original shape, original shape.
Tata super, original colour original shape, Tata super colour original shape.
জি জি
আচ্ছা, মানে এখনো বাংলাদেশে কোনো কালার হয় নাই।
জি না,
মানে এটা কি ভাই মানে ভিডিও হিটের জন্য বলতেছেন না আসলে সত্য?
আসলে সত্য ভাই, সরাসরি আইসা দেখবেন
আমরা যদি আইসা আমরা যদি আইসা বলি যে ভাই কালার হইছে, এটা দেখা দেবেন একবারে।
না, যদি কেউ দেখাই দিতে পারে সাথে সাথে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, দেখাইতে পারলে।
জি, মানে কালার হইছে এটা দেখাইতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
জি
আচ্ছা, তাহলে মানে বুঝলাম যে কথা জোর আছে, তার মানে অরিজিনাল কালার আসলেই।
জি জি,
আমি যতটুকু চিনি যে অরিজিনাল কালারই পাইছে। এবং বডিটা কত ফিট ভাই?
এটা বডিটা আছে ভাই সাড়ে নয় ফিট।
সাড়ে নয় ফিট বডি। আচ্ছা, সাড়ে নয় ফিট বডি, যাদের মূলত বড় বডির গাড়ি দরকার, সাড়ে নয় ফিট বডি, তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি,
চাকা সাইজ কত পাইছে ভাই?
চোদ্দ সাইজ চাকা ভাই।
চোদ্দ চোদ্দ সাইজ চাকা। এবং ভিতরে আমরা এটা দেখা দিব। এটা তো ভাই পাওয়ার স্টিয়ারিং নাকি না manual?
জি জি জি, Power steering,
power steering পাইছে। আচ্ছা, পাওয়ার স্টিয়ারিং পাইছে। এটা কি সাসপেনশন না ফরেন এক্সেল?
সাসপেনশন।
সাসপেনশন পাইছে। আচ্ছা, সাসপেনশন পাইছে। এবং এটা পেপারস কি আপডেট?
হ্যাঁ, এটার পেপারস আপডেট,
পেপারস আপডেট। আচ্ছা, পেপারস আপডেট, মালিকানা হবে, মালিকানা হবে।
মালিকানা হবে সাথে সাথে।
এটা মডেল রেজিস্ট্রেশন প্রাইসটা বলে দেন ভাই আমাদেরকে।
এটা মডেলটা হচ্ছে আপনার চোদ্দোর মডেল।
চোদ্দ মডেল।
জি জি, পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, চোদ্দ মডেল, পনেরো রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা কি অবস্থা, রেটটা একটু যদি বলতেন ভাই, প্রাইসটা।
এটা আমরা এই অবস্থায় দাম চাচ্ছিলাম তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর হাজার টাকা।
জি জি,
আচ্ছা, তিন লাখ সত্তর হাজার টাকা। একটু যদি একটু ডিসকাউন্ট বলে দিতেন ভাই, একবার কেমন রাখা যায়?
আজকের অফারে এটার দামও আমরা কমাই দিব ইনশাল্লাহ, সাড়ে তিন লক্ষ টাকা, একবার সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা। আচ্ছা, সাড়ে তিন লাখ টাকা। যাদের সুপার গাড়ি দরকার, অরিজিনাল কালার অরিজিনাল শেপের, তারা আমাদের এই গাড়িটা দেখতে পারেন। আচ্ছা, তারপরে আচ্ছা ভাই, তারপর কি গাড়ি দেখবো আমরা এটা?
তারপরে আমরা দেখবো মাহিন্দ্রা ম্যাক্সিমো বিএক্স।
আচ্ছা, Mahindra Maximo plus B X.
B X.
আচ্ছা, পিছনে দেখা যাচ্ছে ক্যান্টার বডি ভাই, ক্যান্টার বডি করা।
জি ভাই, এটা ক্যান্টার বডি,
আচ্ছা, এটা কি ফরেন এক্সেল না সাসপেনশন?
সাসপেনশন।
সাসপেনশন পাইছে। আচ্ছা, সাসপেনশন পাইছে। এবং বডিটা কত ফিট?
এটা বডিটা আছে ভাই আট ফিট প্লাস।
আট ফিট প্লাস বডি। আচ্ছা আচ্ছা, ক্যান্টার বডি করা।
জি, ক্যান্টার বডি।
এবং এই সাইড থেকে একটু দেখাবো আমরা। চাকা সাইজ কত এটা?
এটা চাকার সাইজ ভাই তেরো সাইজ।
তেরো সাইজ চাকা, তেরো সাইজ চাকা, ক্যান্টার বডি। এবং আমরা একটু ভিতরের কন্ডিশনটা একটু দেখাবো, যাতে আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাবো যাতে আপনারা দেখে আসতে পারেন। ভিতরে দেখতে পাচ্ছেন শেপটা, নিচে একটু দেখা দিব এবং সকল সাইড দেখা দিব। ক্যান্টার বডি পাইছে। আচ্ছা, এইটা এটা কি অবস্থা, কেমনে কি দিবেন ভাই?
ভাই এটা মডেলটা তো পাইছে ভাই দুই হাজার আঠারোর মডেল।
আঠারো মডেল। আচ্ছা,
আজকে একেবারে কম প্রাইসে দিয়ে দেবো গাড়িটা।
এটা কম প্রাইসে পাওয়া যাবে।
জি জি জি, এটা পেপারস আপডেট।
আচ্ছা, এর পেপারস আপডেট। আচ্ছা, এটা কি অবস্থা যদি আমাদের প্রাইসটা বলতেন ভাই?
এটা প্রাইসটা আমরা চাচ্ছিলাম তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা।
জি জি
তিন লাখ টাকা চাচ্ছেন। আচ্ছা, এটা কি এটাই অফার ভাই নাকি আর কিছু আছে?
জি জি, এটা আসলে অবশ্যই সম্মান করা হবে। সরাসরি আইসা গাড়িটা দেখেন, ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
হুম, ফুল ফ্রেশ অবস্থা আছে।
জি
আচ্ছা, যারা চাচ্ছেন মূলত বাজেটের গাড়ি চাচ্ছেন এবং যারা ম্যাক্সিমো গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। একটু বলে দেন ভাই, একটু কিছু ডিসকাউন্ট দিয়ে দেন, কিছু সামান্য।
দেখতে পাবেন। যদি এই ভিডিও দেখে আসে অনিক ভাইয়ের দর্শক যারা আছে তাদের জন্য দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার টাকা।
জি,
আচ্ছা, দুই লাখ আশি হাজার টাকা হলে আমাদের এই ম্যাক্সিমো দুই হাজার আঠারো মডেল গাড়িটা পেয়ে যাবেন। আহ পিছনে হচ্ছে ক্যান্টার বডি, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হ্যাঁ, মালিকানার সাথে সাথে পেয়ে যাবেন ভাই।
মালিকানার সাথে সাথে।
তারপর কি গাড়ি দেখবো আমরা? এটা
তারপর আমরা দেখাবো ভাই Tata E X two two.
Tata E X two. আচ্ছা, ই এক্স টু গাড়ি, এটা কত মডেলের গাড়ি ভাই?
জি, এটা ভাই ষোলোর মডেল।
ষোলো মডেল কেমন হয়? অরিজিনাল কালার এখনো?
এটা ভাই খুব যত্ন সহকারে চলছে তো, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
বাংলাদেশে এখনো পর্যন্ত এটা কোনো কালার হয়নি, কালার হয়নি, একদম ফ্রেশ অবস্থায় আছে, চেসিসটা পর্যন্ত ফুল ফ্রেশ।
বাংলাদেশে এখনো কালার হয় না ষোলোর গাড়ি, মানে একে চেসিসও ফ্রেশ। আচ্ছা, পিছনে বডিটা দেখতে পাচ্ছি কোম্পানির সাথে বডির উপরে ক্যারিয়াল করা আছে এবং আমরা একটু ভিতরে দেখাবো যাতে আপনারা দেখে আসতে পারেন। নিচের ফ্লোরটা অরিজিনাল আছে এবং ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছু। আচ্ছা ভাই, ইঞ্জিনের কন্ডিশনটা কি?
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে।
যথেষ্ট পরিমাণ ভালো আছে ইঞ্জিন কন্ডিশন।
জি জি জি,
চাকার কন্ডিশন ভালো তো? চাকার কন্ডিশন ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো। যারা যারা ইএক্স টু গাড়ি খুঁজতেছেন অরিজিনাল ফ্রেশ কন্ডিশনের, তারা এই গাড়ি দেখতে পারেন। আচ্ছা, এইটা একটু বিস্তারিত আমাদের একটু বলে দেন ভাই।
এটা ভাই এটা হলো ষোলোর মডেল, কাগজ আপডেট।
ষোলো মডেল কাগজ আপডেট, অরিজিনাল কালার।
জি, Original colour.
আচ্ছা, এটা রেটটা একটু বলেন ভাই।
এটা রেটটা আমরা চাচ্ছিলাম তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার টাকা।
জি ভাই।
তিন লাখ ষাট হাজার টাকা ভাই, ষোলো মডেল গাড়ি তো আমরা অনেক সময় দেখা গেছে তিন লাখ চল্লিশ পঞ্চাশও পাই, মানে এটা ষাট, কারণটা কি একটু যদি বলতেন।
ভাই, এটার তফাৎ হচ্ছে এটাই, এটা এখনো পর্যন্ত যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে ভাই।
অরিজিনাল অবস্থা আছে, মানে অবিশ্বাস হলো সত্যি যে অরিজিনাল কন্ডিশনের গাড়ি পাওয়া যায় না।
জি জি একদম।
অনেকে চান যে ভাই আমার দুই টাকা বেশি হোক কিন্তু ভালো একটা কন্ডিশন, অরিজিনাল একটা কন্ডিশনের গাড়ি দেন, এই গাড়িটা তার জন্য ইয়ে হবে, পারফেক্ট হবে।
জি ভাই, পারফেক্ট।
কিছু কি এতে অনার করা যাবে নাকি এটাই লাস্ট ভাই?
জি হ্যাঁ, অবশ্যই আসলে সব গাড়ির অফার দেওয়া হয়েছে, এটারও কিছু অফার দেওয়া হবে, আসলে অবশ্যই সম্মান করা হবে।
এইটারও কিছু অফার দেওয়া হবে। একটু একটু সামান্য একটু বলে দেন ভাই, একটু সামান্য সামান্য আমার জন্য।
যদি অনিক ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে, তিন দিনের ভিতরে যদি এটা কেউ বুকিং করে, তাদের জন্য এটা সাড়ে তিন লক্ষ টাকা রাখা যাবে।
হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা রাখা যাবে।
জি ভাই,
যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ভাই গাড়ি কি এগুলাই নাকি আরো আসবে যাচ্ছে এরকম কিছু?
অবশ্যই ভাই, আরো গাড়ি আসবে।
আরো গাড়ি আসবে, গাড়ি আসতেছে যাচ্ছে, বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
এবং আপনাদের কি গাড়ি দরকার, কোন গাড়িটা দরকার তারা অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ গাড়িগুলো দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমাদের ঠিকানা একটু বলে দেন ভাই।
যে কোনো গাড়ি দেওয়া যাবে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ আদমজী দুই নং ঢাকেশ্বরী।
আদমজী দুই নং ঢাকেশ্বরী। আচ্ছা ঠিক আছে, আমরা নিয়মিত ইনশাল্লাহ আপনাদেরকে আপডেটগুলো জানিয়ে দিব যে কোন গাড়ি আসছে, কোনটা আসবে।
জি। জি জি।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।